প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter thirteen point five নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে in pairs or groups discuss the characteristics of a poem. একটা কবিতার ক্যারেক্টারিস্টিক্স মানে বৈশিষ্ট্য, একটা কবিতার বৈশিষ্ট্য নিয়ে তোমাদেরকে আলোচনা করতে বলা হচ্ছে। And identify the stanzas and rhyming words in the poem My Books. এবং My Book যে কবিতা রয়েছে সেই কবিতার মধ্যে থেকে তোমাদের স্ট্যানজা, স্ট্যানজা কি আশা করতেছি তোমরা জানো, এবং রাইমিং ওয়ার্ডস, স্ট্যানজা এবং রাইমিং ওয়ার্ড মাই বুক কবিতা থেকে তোমাদের শনাক্তকরণ করতে হবে। If you need go back to the poem Little Things, যদি দরকার হয় তাহলে লিটল থিংস কবিতাতে তোমরা ফেরত যেতে পারো। তো আশা করতেছি তোমরা এই যে কবিতা এটা পড়েছো। এই যে দেখো মাই বুক কবিতা, এই কবিতাতে এই যে চারটা লাইন, এই চারটা লাইন মিলে একটা স্ট্যানজা, মানে কতগুলো লাইন যদি একসাথে থাকে সেটা একটা স্ট্যানজা। আবার স্পেস দিয়ে দেখো চারটা লাইন, এই চারটা লাইন মিলে আর একটা স্ট্যানজা, আবার এই পাঁচটা লাইন মিলে আর একটা স্ট্যানজা। তাহলে এই কবিতাতে স্ট্যানজা রয়েছে তিনটা। আর রাইমিং ওয়ার্ড হলো মানে উচ্চারণের মিল, লাইনের শেষের ওয়ার্ডের সাথে, মানে একটা লাইনের শেষের ওয়ার্ডের সাথে আরেকটা লাইনের শেষের ওয়ার্ডের উচ্চারণের যে মিল সেটা হলো রাইমিং। দেখো এই যে হোমস নোমস উচ্চারণের মিল রয়েছে। আবার দেখো এই যে কল স্মল উচ্চারণের মিল, হ্যান্ড ল্যান্ড ওয়ান্ডারল্যান্ড উচ্চারণের মিল। আবার এখানে দেখো রয়েছে কি স্ট্রিট মিট উচ্চারণের মিল, সিং অ্যাডভেঞ্চারিং, দেখো সিং রিং উচ্চারণের মিল রয়েছে। এটা হলো রাইমিং। তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে যে একটা কবিতার তোমাদের মানে ক্যারেক্টারিস্টিক্সটা নিয়ে আলোচনা করতে হবে। তো এটা দেখো আমি তোমাদের জন্য অলরেডি এখানে লিখেছি characteristics of the poem My Books. আমরা মাই বুক কবিতার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। দেখো প্রথম বৈশিষ্ট্য হচ্ছে থিম। এই কবিতাতে একটা থিম রয়েছে যেটা কবিতার প্রধান বৈশিষ্ট্য। The poem celebrates the magic and joy of reading. এই কবিতাটা সেলিব্রেট করতেছে ম্যাজিক এবং আনন্দ, পড়ার যে আনন্দ সেইটা। Showing how books transport readers to wonderful imaginative worlds, এবং দেখাচ্ছে যে বই কিভাবে নিয়ে যায় পাঠকদেরকে একটা মানে ওয়ান্ডারফুল এবং কল্পনাপ্রবণ পৃথিবীতে। এটা এই জিনিসটা কিন্তু আমরা এই মাই বুক কবিতা থেকে বুঝতে পারি।
এরপরে ইমাজারি হচ্ছে আর একটা বৈশিষ্ট্য, এটা তোমরা দেখো। এরপরে পার্সনিফিকেশন একটা বৈশিষ্ট্য, এরপরে মেটাফোরস অ্যান্ড সিমিলি আর একটা অন্যতম বৈশিষ্ট্য। এরপরে ফাইনালি স্ট্রাকচার হচ্ছে এই কবিতার একটা অন্যতম বৈশিষ্ট্য। যেমন the poem is divided into three stanzas, কবিতাটা তিনটা স্ট্যাঞ্জাতে ভাগ হয়েছে। Each adding to the overall theme and flow, ঠিক আছে। তো এখানে তোমরা দেখো মেটাফোরস এবং সিমিলি কি, এই যে মেটাফোর, সিমিলি, পার্সনিফিকেশন এগুলাকে বলা হয় ফিগার অফ স্পিচ। মানে ইংরাজিতে অনেকগুলা টার্ম রয়েছে, সেই টার্মের মধ্যে পার্সনিফিকেশন, তারপরে মেটাফোরস এবং সিমিলি, এগুলো হলো এক একটা টার্ম। তাহলে দেখো পার্সনিফিকেশনের কাজটা কি, এই books are given human like qualities, মানে এই বইকে দেওয়া হয়েছে মানুষের মতো গুণ, ঠিক আছে। যেমন পাঠকদেরকে welcome করতেছে, তারপরে একটা ওন্ডারল্যান্ডের দিকে নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছে। মানুষের মতো গুণ যখন অন্য কাউকে দেওয়া হয় সেটা হলো পার্সনিফিকেশন। আর মেটাফোর হচ্ছে তুলনা করা, সিমিলি মানেও তুলনা করা। যখন কোনো কিছু তারপরে তোমার মনে করো অ্যাজ এবং লাইক দিয়ে তুলনা করা হয় সেটা হয় সিমিলি। আবার যখন মেটাফোর হচ্ছে লাইক অ্যাজ ছাড়া যেটা তুলনা করা হয় সেইটা। তো এখানে মূলত এই দুইটাই ব্যবহার করা হয়েছে। তো এইগুলা হচ্ছে এই কবিতার বৈশিষ্ট্য। এরপরে দেখো আইডেন্টিফাইং the stanza, এখানে তিনটা স্ট্যাঞ্জা রয়েছে। স্ট্যাঞ্জা ওয়ানে প্রথম চার লাইন, এরপরে স্ট্যাঞ্জা টু এ রয়েছে পরবর্তী চার লাইন, এরপরে স্ট্যাঞ্জা থ্রিতে রয়েছে পরবর্তী ফাইনালি পাঁচ লাইন। এবারে দেখো identifying the rhyming words, stanza ওয়ানে রাইমিং ওয়ার্ডস হচ্ছে হোমস, নোমস। এরপরে স্ট্যাঞ্জা টু এর rhyming word call, small, hand, wonderland, ঠিক আছে। এরপরে স্ট্যাঞ্জা থ্রি রাইমিং ওয়ার্ড হচ্ছে স্ট্রিট, মিট, সিং, অ্যাডভেঞ্চারিং। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। খুবই সহজ, যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে। এবং আশা করতেছি তোমরা এই কবিতাটা পড়েছো। যদি এই কবিতা একেবারে লাইন বাই লাইন তোমরা পড়তে চাও তাহলে এই কবিতা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের সাথে আমি অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে আসবো। টিল then আল্লাহ হাফেজ।